আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঢাকা জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে আজকে মহান স্বাধীনতা দিবস উপলক্ষে ৭১-এর মুক্তিযোদ্ধাদেরকে সম্মানিত করার জন্য অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, তাদেরকে সেখানে দাওয়াত দেওয়া হয়েছিল। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য যে সেখানে ঢাকা সিভিল সার্জন উনি ২৪-এর ঘটনাকে ৭১-এর মুক্তিযুদ্ধের সাথে মিলিয়ে ফেলেন বা ৭১-এর মুক্তিযুদ্ধের সাথে ২৪-এর এই গণঅভ্যুত্থানের কৃতি সন্তানদেরকে সমান করে তুলনা করেছেন। এতে করে মনে করেন সেই সিভিল সার্জন মুক্তিযোদ্ধাদের তোপের মধ্যে পড়েছে। তারা সকলে একযোগে এমনভাবে প্রতিবাদ করেছে যে মানে সিভিল সার্জন পুরো বিপাকে পড়ে গিয়েছে যে আপনি একজন শিক্ষিত মানুষ হয়ে কিভাবে ৭১-এর সাথে এই ২৪-এর ঘটনাকে আপনি মিলান, ৭১-এর সাথে ২৪-এর এদের আপনি তুলনা করেন। এই প্রশ্নের উত্তর আমরা আপনাদের কাছে চাই। ৭১ সারা বাংলাদেশব্যাপী হয়েছে, একটা অপশক্তির একটা ভিন দেশের মানুষের সাথে যুদ্ধ। সেখান থেকে আমরা কি করেছি? স্বাধীনতা, বাইরের শাসকের কাছ থেকে আমরা স্বাধীনতা লাভ করেছি। সেখানে ৩০ লক্ষ মানুষ শহীদ হয়েছে, ২ থেকে ২.৫ লক্ষ মা বোনের ইজ্জত গিয়েছে। আর আপনি কোন জায়গার এই মানে দেশের একটা সরকারকে হটিয়েছে, তার সাথে আমাদেরকে তুলনা করে এভাবে ছোট করা, এভাবে খাটো করা, এভাবে অপমানিত করার জন্য কেন রেখেছেন? এটার আমরা কৈফিয়ত চাই, এটার আমরা জবাব চাই। পরবর্তীতে সিভিল সার্জন দেখলাম প্রত্যেকটা মুক্তিযোদ্ধা ওখানে উপস্থিত হওয়া প্রত্যেক মুক্তিযোদ্ধা এর প্রতিবাদ করেছে। এক পর্যায়ে যে সিভিল সার্জন তোপের মধ্যে পড়ে তাদের কাছে ক্ষমা প্রার্থনা করেছে। আল্লাহ তাআলা এই যে এরা এই ধরনের কম্পারিজন করলে আপনি ২৪কে ২৪-এর মতো রাখতেন, সেটা কেন ৭১-এর স্থল অভিষিক্ত করতে গেলেন, ৭১-এর সাথে কেন তার সংঘর্ষ বাঁধাতে গেলেন? এই যে আমাদের বীর মুক্তিযোদ্ধা মানে ফারুকী আজম, তিনি একজন মুক্তিযোদ্ধা হয়ে বলে যে ২৪-এর সাথে সাংঘর্ষিক এমন কোনো কিছু ৭১-এ রাখা হবে না। এই ধরনের উদ্ধত্ত, এই ধরনের বেয়াদবি, এগুলো কিন্তু বাংলার মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধারা, ৭১-এর বীর মুক্তিযোদ্ধারা কোনোভাবে বরদাস্ত করবে না। আল্লাহ তাআলা মানুষকে শুভবুদ্ধি দিক, সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।